এই যে হাত আছে।
আরে নাম দিছেন, বয়স নাই। মোবাইল নাম্বার দেন।
দরকার নেই, এটা মিলে গেছে, মিলে গেছে। আমি যাবো না,
বইলে
আপনার তো রেস্টে গেলেন। সব হয়ে গেছে।
হয়েছে।
যে সাভার আশুলিয়ায় এবং ধামরাই এলাকায় বেশ কিছুদিন ধরে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে কিছু ছিনতাইয়ের ঘটনা ঘটছিল। বিশেষ করে প্রাইভেট কার, নোয়া এবং হায়েস, এগুলো গাড়িতে র্যাবের পরিচয় বিশেষ করে দিয়ে পথরোধ করে তাদের কাছ থেকে মানে যে অর্থ আছে সেগুলো আত্মসাৎ করে নিত, গহনা সহ নিত। তো এদের অ্যারেস্ট করার জন্য ঢাকা জেলা উত্তরের যে ডিবি টিম আছে তারা দীর্ঘদিন ধরে এটা নিয়ে কাজ করছিল। তো টেকনোলজির সহায়তায় আজকে গোপন সংবাদের ভিত্তিতে চারজনকে সন্ধ্যার সময় অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং তারা বিভিন্ন জেলা থেকে এসে এই এলাকাতে এই অস্থিতিশীল করার জন্য বিশেষ করে র্যাবের পরিচয় দিয়ে যেটা করছিল, সেটা আমার মনে হয় যে বন্ধ হয়ে আসবে এবং তাদেরকে বিজ্ঞ আদালতে আগামীকাল সোপর্দ করা হবে এবং তাদের বিরুদ্ধে 7 দিনের রিমান্ড প্রেয়ার করে দেওয়া হবে। ধন্যবাদ।
আচ্ছা, তাদের কাছে কি র্যাবের কোনো সরঞ্জাম পাওয়া গেছে কিনা?
হ্যাঁ, র্যাবের সরঞ্জামাদি বলতে র্যাবের যে কোটিটা থাকে, এই কোটিটা ছিল। এছাড়া র্যাবের যে